দক্ষিণ চব্বিশ পরগনার আতশবাজির অন্যতম প্রাণকেন্দ্র বারুইপুরের চম্পাহাটি। বারুইপুরের চম্পাহাটিতে বাড়ি বাড়ি তৈরি হয় বিভিন্ন প্রকার আতশবাজি। গত সোমবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলাইহাট থানার অন্তর্গত পাথর প্রতিমা তিনঘেরি এলাকায় বাজি বিস্ফোরণের জেরে মৃত্যু হয় একই পরিবারের আটজনের। এই ঘটনার পর নড়েচড়ে বসে বারুইপুর পুলিশ। পুলিশের তল্লাশি অভিযানে বেশ কয়েক কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়। বাজেয়াপ্ত করা হয় নিষিদ্ধ শব্দবাজি। অন্যদিকে ডায়মন্ড হারবার পুলিশের পক্ষ থেকে মহেশতলা থানার অন্তর্গত এলাকায় মাইকিং এর মাধ্যমে বাজি ব্যবসায়ীদের সতর্কীকরণ করা হচ্ছে। স্থানীয় সূত্রের খবর, পুলিশের নির্দেশে আপাতত বাজি ব্যবসা পুরোপুরি বন্ধ রয়েছে বারুইপুরের চম্পাহাটিতে। বেআইনি বাজি ব্যবসা রুখতে এবং বাজি শিল্পকে বাঁচাতে এলাকায় দ্রুত ক্লাস্টার তৈরির দাবি জানিয়েছেন বাজি ব্যবসায়ীরা।
আমরা প্রচুর সতর্ক আছি, ঠিক আছে, আমরা যেটা অ্যাকশন আছে ওটা করছি।
সচেতনতা বাড়ানোর পরে এটা গতকাল করা হয়েছে।
আপনি দেখবেন থানার রেকর্ড দেখবেন, আমরা যারা ইলিগাল করছে বাজি আমরা ওটাকে রেড করছি, সিজার করা হচ্ছে, আর মানুষকে ওটাই সতর্ক করছে।
আজকে স্যার কোনো রেড হয়েছে?
আজকে ওটা এখন বলতে পারছি।
স্যার, এমনি অমিত মন্ডল এমনি পেশায় কি অমিত বাবু?
উনি রিটায়ার্ড, উনি একটা চাকরি করতেন, এখন রিটায়ার করেছেন। চাকরি করার পরে যে ওনার একটা পুঁজি ছিল প্রায় দু কোটি আড়াই কোটি লাখ টাকার মতো, উনি ভেবেছেন ইনভেস্টমেন্ট করবো, তো ওই সূত্রে হয়েছে।
আচ্ছা।